পাঁকতোড়ে মহাঅষ্টমীতে দশ হাজার ভক্তের সমাগম, নরনারায়ণ সেবায় অংশ নিলেন প্রায় পাঁচ হাজার মানুষ। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের পাঁকতোড় গ্রামে মহা অষ্টমীর পুজোয় এবছর চোখে পড়ার মতো ভিড় জমে। প্রায় দশ হাজার ভক্ত মণ্ডপে উপস্থিত হয়ে দেবীর আরাধনায় অংশ নেন। দিনভর ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পন্ন হওয়ার পর সন্ধ্যায় আয়োজিত হয় নরনারায়ণ সেবা। গ্রামের উদ্যোগী যুবক ঝন্টু গড়াই ও তার সহযোগী কয়েকজন তরুণ এদিনের এই সেবার আয়োজন করে। ভোগ প্রসাদ বিতরণের এই মহতি উদ্যোগে প্রায় পাঁচ হাজার মানুষ অংশ নেন। এলাকাবাসী আয়োজকদের আন্তরিক প্রচেষ্টা ও সমাজ সেবামূলক মনোভাবের উচ্চ প্রশংসা করেছেন।
এটা আমাদের প্রতি বছরের ন্যায় আমরা সেবা কাজ করি, এই বছরও করলাম। পাঁকতোড় দুর্গা মন্দিরে আজ অষ্টমীর দিনে লুচি, মিষ্টি, বোঁদে, সুজি, জল দিয়ে ব্রতীদের উপোস ভঙ্গন করলাম। আগামী দিনে আরও যাতে ভালোভাবে করতে পারি, মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করি।
আপ- আপনারা এই কাজ কতদিন করছেন?
এই কাজ আমাদের দু হাজার কুড়ি সাল থেকে আমরা শুরু করি।
আপনার নাম?
আমার নাম ঝন্টু গড়াই।